আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে যাচ্ছি আব্দুল্লাহপুর মক্কিনগর মাদ্রাসার উদ্যোগে মাহফিল। সেখানে বরেণ্য ওলামা একরাম আসবেন, মাওলানা মামুনুল হক, মুফতি আলী হাসান ওসামা, আনিসুল হক আশরাফি, রেজাউল করিম আবরার, আরো অনেক ওলামা একরাম। আমি রওনা দিয়েছি ঘাড়াচর থেকে। দর্শক, কোনাখোলা দিয়ে ঢুকে পড়েছি। আসলে কদমতলী দিয়ে যাইনি, কারণ ওখান দিয়ে অনেক ঘোরা হবে, তো এত দূর ঘুরতে চাই না। এখান দিয়ে কোনাখোলা দিয়ে একবার শর্টকাট আব্দুল্লাহপুর দিয়ে বের হয়ে যাবো। তো আলহামদুলিল্লাহ, আব্দুল্লাহপুর এসে ঢাকা মাওয়া হাইওয়ে রোডে উঠে গেলাম। এখন গাড়ি স্পিডে আছে ভালোই, টান উঠে গিয়েছে। তো মাহফিলে ঢুকতেছি, এসে পড়ছি।
তো আলহামদুলিল্লাহ মজমা পুরা ভরে গিয়েছে, শ্রোতা বিন্দু দিয়ে ভরে গিয়েছে। আজকে একটা বিষয় অবাক করেছে, সেটা হলো এই মাহফিল যখন হয় মিডিয়া দিয়ে ভরে যায়, কিন্তু আজকে বেশিরভাগ মিডিয়া দেখা যাচ্ছে না। তো কি কারণে, এটার একটা উদাহরণ হলো যে আজ চট্টগ্রাম পেকুয়াতে ডক্টর মিজানুর রহমান আল আজহারির ওয়াজ বাংলাদেশে প্রথম। তো এই ওয়াজের কারণে সব মিডিয়া সব চলে গেছে কক্সবাজার। তো এখানে অনেক মানুষের সমাগম দেখা যাচ্ছে। এখানে সমাগমটা কাকে কেন্দ্র করে? আল্লামা মামুনুল হককে কেন্দ্র করে এত মানুষ। তো হযরতকে কেন্দ্র করেই এত মানুষ এখানে বিশৃঙ্খলা করতেছে, হযরতকে আসতেই দিবে না, <laughs> এরকম একটা মানুষের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। তো পরবর্তীতে স্টেজে উঠে যায়, আর বাকি হযরতের কিছু নসিহত কথা আপনারা শোনেন।
তো যাই হোক, তো হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের রাজনীতিতে আবির্ভূত হয়ে দুইটা শব্দ নতুনভাবে বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপন করেছেন। একটা হলো তওবার রাজনীতি, আর একটা হলো যে খেলাফত প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করা। এটা কি বললাম? আহাম্মুল ফারায়েজ। কি বলেছি? আহাম্মুল ফারায়েজ। আহাম্মুল ফারায়েজের অর্থ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ।
স্বাভাবিকভাবে এখানে প্রশ্ন উঠতে পারে যে খেলাফত প্রতিষ্ঠার সংগ্রাম করা সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ হয় কিভাবে? অথচ ইসলামের যে গুরুত্বপূর্ণ যেই সকল ফরজ বিধানগুলো, ঈমানের পরে ইসলামের চার খুঁটি কি কি? নামাজ, রোজা, হজ, যাকাত। সেখানে তো খেলাফত প্রতিষ্ঠার কথা নাই। তাহলে নামাজ, রোজা, হজ, যাকাতের চেয়েও কি খেলাফত প্রতিষ্ঠার সংগ্রামটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল? প্রশ্ন আসতে পারে কি পারে না? যদি বেশি গুরুত্বপূর্ণ না হয়ে থাকে তাহলে এটা আহাম্মুল ফারায়েজ হলো কিভাবে? এই হলো প্রশ্ন। কথা বুঝেছেন? প্রশ্ন বুঝেছেন? আসুয়ালু নিসফুল ইলম, আসুয়ালু এলেমের অর্ধেক হলো প্রশ্ন বুঝা, বাকি অর্ধেক হলো উত্তর বুঝা। যারা প্রশ্ন না বুঝবে তারা কোনোদিন পরীক্ষায় ভালো নম্বর পাবে না। যত ভালো পড়াশোনা করুক, প্রশ্ন যদি না বুঝে পরীক্ষায় ভালো মার্ক করার কোনো সম্ভাবনাই নাই। এই জন্য প্রশ্নটা বুঝতে হবে এখানে যে এই ইসলামের পাঁচ বুনিয়াদের মধ্যে, ইসলামের আরাকানে খামসা, এর মধ্যে তো খেলাফত প্রতিষ্ঠার সংগ্রাম করা নাই, খেলাফত প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা এই কথা তো নাই। তাহলে হুজুর এই কথা কোত্থেকে বললেন যে খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করা আহাম্মুল ফারায়েজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ? এই কথা উনি কোত্থেকে বললেন? প্রশ্ন বুঝেছেন? এবার প্রশ্নের জবাব বুঝেন। জবাবটা হলো এই যে অবশ্যই ইসলামের পাঁচ বুনিয়াদের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত চারটা হলো ইবাদত, আর একটা হলো ঈমান। একটা হলো ঈমান আর চারটা হলো আমল। নিশ্চিতভাবেই এই চারটা আমল ইসলামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল। তবে খেলাফত প্রতিষ্ঠাকে আহাম্মুল ফারায়েজ হুজুর এই অর্থে বলেছেন, এই হিসাবে বলেছেন যে যদি খেলাফত প্রতিষ্ঠা না করা যায় তাহলে পরিপূর্ণ শুদ্ধভাবে নামাজও পড়া যায় না, পরিপূর্ণ শুদ্ধভাবে যাকাত আদায় হয় না, পরিপূর্ণ ভালোভাবে শুদ্ধভাবে ঈমান নিয়েও চলা যায় না। কাজে ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, মুমিনের প্রত্যেকটা আমল এটা পরিপূর্ণভাবে সুনিপুণভাবে আদায় হওয়াটা নির্ভর করে খেলাফত প্রতিষ্ঠার উপরে। তো সবগুলো আমল যেই জিনিসটার উপর নির্ভর করে সেই জিনিসটা না হলে প্রত্যেকটা আমলের মধ্যেই ত্রুটি থেকে যায়। এই জন্য মাদ্রাসার ছাত্ররা জানেন, মা ইয়াতাওয়াক্কাফু আলাইহিল ফারাইজ হুয়া আইজান ফরজুন। যেই জিনিসের উপর ফরজ ডিপেন্ডেড হয়, ফরজটা যেই জিনিসের উপর নির্ভর হয় সেই জিনিসটাও ফরজ হয়।
আচ্ছা বলেন, নামাজের এমনি উজু করা স্বাভাবিক হিসেবে ইসলামী শরীয়তের মধ্যে উজু করা কি ফরজ? কেউ বলতে পারবে যে উজু করা ফরজ? উজু করা কিন্তু কি না, ফরজ না। উজু করা ফরজ না। এখন ধরে নেন আপনি মাগরিবের ওয়াক্তে আছেন, মাগরিবের নামাজের সময় আছে আর মাত্র 5 মিনিট। কয় মিনিট? আপনার উজু নাই। আপনার কি নাই? এখন সময় আছে কয় মিনিট? 5 মিনিটকে যদি আপনি মাগরিবের নামাজ আদায় করার জন্য কাজে লাগাইতে চান বেউজু অবস্থায়, তাহলে আপনি কিভাবে নামাজটা আদায় করবেন বলেন তো? কে বলছে তাই আজ এটা কথা কন খালি। পানি থাকা অবস্থায় কোনোভাবে তায়াম্মুম করা জায়েজ আছে? সময় যতই সংকীর্ণ হোক, সময়ের সংকীর্ণতার কারণে তায়াম্মুম জায়েজ হয় না। উজু করেই নামাজ পড়তে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? হাতে সময় আছে কয় মিনিট? কি কি করতে হবে? নামাজ পড়তে হবে। নামাজ পড়ার জন্য শর্ত হলো পবিত্রতা অর্জন করতে হবে। নামাজের জন্য শর্ত কি? পবিত্রতা অর্জন করতে হবে। উজু ছাড়া নামাজ পড়া যাবে? এখন নামাজ পড়া যেহেতু ফরজ, আর উজু ছাড়া নামাজ পড়া যাবে না, এই জন্য এই মুহূর্তে উজু করাও ফরজ। যখন নামাজের এতটুকু ওয়াক্ত থাকে, যেই ওয়াক্তের মধ্যে এই এক্ষণ উজু করে নামাজ না পড়লে নামাজ কাজা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই মুহূর্তে উজু করা ফরজ হয়ে যায়। আচ্ছা বলেন, যখন 5 মিনিট আছে তখন আগে নামাজ পড়া ফরজ না আগে উজু করা ফরজ? কয় বলে আগে বলে নামাজ পড়া ফরজ। আগে নামাজ পড়ে তারপরে উজু করবে নাকি? আগে টয়লেট সেরে তারপরে পানি খরচ করবে? হ্যাঁ, আগে উজু করবে না আগে নামাজ পড়বে? কথা বলেন। তাহলে আগে নামাজ ফরজ হলো না আগে উজু ফরজ? আগে উজু ফরজ। এবং এই উজুর উপর নামাজটা ডিপেন্ডেন্ট, উজুর উপর নামাজ নির্ভর করতেছে। আপনি যদি এখন উজু না করেন নামাজ সহি হবে না। এই মুহূর্তে যদি আপনি উজু না করেন নামাজ কাজা হয়ে যাবে। এই জন্য এই মুহূর্তে নামাজ পড়ার চেয়েও বড় ফরজ হলো উজু করা। প্রথম 2 মিনিটে আপনি উজু করবেন, 3 মিনিটে নামাজ পড়বেন। প্রথম 2 মিনিটে নামাজ পড়া জায়েজ নাই, প্রথম 2 মিনিটে উজু করা ফরজ, এরপরের 3 মিনিটে নামাজ পড়া ফরজ। এখন কেউ যদি বলে যে যখন নামাজের সময় 5 মিনিট আছে তখন নামাজের আগে উজু করা ফরজ, নামাজের চেয়ে উজু করা বড় ফরজ, এই কথা যদি বলে ভুল হবে না।
কথা বলেন ঠিক না বেঠিক? এই সময়ে সমস্ত ওলামায়ে কেরামের কাছে জিজ্ঞাসা করেন, তখন নামাজ পড়া আগে ফরজ নয়, বরং নামাজের আগে উজু করা ফরজ। তো যখন মানুষের নামাজের জন্য উজু করা বাধ্যতামূলক হয়ে যায় যে এখন উজু না করলে আর নামাজ পড়তে পারবে না, ওই সময়ে উজু করা সুন্নত থাকে না, ওই সময়ে উজু করা ওয়াজিব হয়ে থাকে না, ওই সময় উজু করা ফরজে আইন হয়ে যায়। ঠিক তদ্রূপ যখন আল্লাহর দ্বীনের গুরুত্বপূর্ণ বিধানগুলো পালন করা রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার উপর নির্ভরশীল হয়ে যায়, ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত না হলে, খেলাফত প্রতিষ্ঠিত না হলে, যদি ইসলাম পরিপূর্ণভাবে পালন না করা যায়, তখন সর্বাগ্রে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করা ফরজ হয়ে দাঁড়ায়। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি এই কথাই বলেছিলেন যে খেলাফত প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করা এখন আহাম্মুল ফারায়েজ, কারণ এই ফরজ আদায় না করার কারণে ইমানের মধ্যে ত্রুটি থাকতেছে, এই ফরজ আদায় না করার কারণে নামাজের মধ্যে ত্রুটি থাকতেছে, এই ফরজ আদায় না করার কারণে যাকাতের মধ্যে ত্রুটি থাকতেছে, এই ফরজ আদায় না করার কারণে শরীয়তের অসংখ্য বিধানের মধ্যে ত্রুটি থেকে যাচ্ছে। বলবেন কেমনে ত্রুটি থেকে যাচ্ছে, কেমনে ত্রুটি থেকে যাচ্ছে? এই প্রশ্নের জবাব দেই, কেমনে ত্রুটি থাকতেছে। শুরু করতেছি ইমান থেকে, যে ইমানের মধ্যে কেমনে ত্রুটি থাকতেছে সেই কথা থেকে শুরু করি। বুঝেন কথা, মাদ্রাসার ছাত্ররা এই কথাটা তোমাদের এলেমের আলোকে, শরীয়তের মাসলার আলোকে, ফিকহের উসুলের আলোকে তোমরা বুঝো যে কেমনে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না করলে অথবা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে না পারলে ইমানের মধ্যে কেমনে ত্রুটি থাকতেছে সেই কথা বুঝবো। এই কথা বোঝার জন্য আমি একটা প্রশ্ন করব এই মজমার উদ্দেশ্যে। যে কোনো কারণে, যে কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে আদালতে যাইতে হয়েছে মামলা করার জন্য অথবা মামলা খাওয়ার জন্য, আদালতে বাংলাদেশে কোনো না কোনো একবার যাইতে হয়েছে, কাদের কাদের একটু হাত উঠান দেখি, কারণ বোঝা যাবে। হাত উঠান না কেন? হুজুরের ছেলেরা কই? পিসা হুজুরের ছেলেরা এত সব মামলা খাওয়া। আমি গেছি 41টা, 22টা হুজুর। অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ মানুষ আমরা এখানে আসি, কম করে না হলেও আমাদের সমাজের 20 থেকে 25% মানুষ জীবনে কোনো না কোনো কারণে আদালতের শরণাপন্ন হয়। কথা বলেন ঠিক না বেঠিক?
নানা কারণে। একটা তো হাসিনা মামলা দিছে, সেটা তো আছেই। হাসিনা মামলা না দিলেও মানুষ আদালতে যায় না। আপনার বাড়িতে চুরি হলো, এখন এই চুরির সম্পদ উপার্জন উদ্ধার করার জন্য উপায় কি? বাংলাদেশে আদালতে মামলা করতে হবে চোরের বিরুদ্ধে। কথা বলেন ঠিক না বেঠিক? ডাকাত ডাকাতি করলো, ডাকাতের বিরুদ্ধে আপনি নিরাপত্তার জন্য আপনাকে কি করতে হবে? মামলা করতে হবে। আপনার একজন আপনজন খুন হলো, হত্যাকাণ্ডের শিকার হলো, এখন আপনি এই হত্যার বিচারের জন্য উপায় কি বলেন তো? বলেন উপায় কি? মামলা করতে হবে। তো এই মামলাই তো আমরা বিভিন্ন সময়ে করি। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ মামলা না করলে আমি হত্যার বিচার পাবো না, মামলা না করলে চোরের বিচার পাবো না, মামলা না করলে ডাকাতের বিচার পাবো না, মামলা না করলে আমার জমি আরেকজন দখল করে নিয়ে যাবে, আমি আমার বৈধ অধিকার পাবো না। এইরকম অজস্র অগণিত মামলা মোকদ্দমায় আমাদেরকে জড়িত হতে হয় কি হয় না? আচ্ছা, এবার ধরে নেন যারা আমাদের মধ্য থেকে নামাজি, পাক্কা মুসল্লি, হাজি, ডবল হাজি, ট্রিপল হাজি, বুঝেন নাই, বছর বছর হাজি, প্রতি বছর হজ করেন, প্রতি রমজানে ওমরা করেন, বাইতুল্লাহ শরীফে এতেকাফ করেন, মসজিদে হারামে অথবা মসজিদে নববীতে গিয়ে এতেকাফ করেন, এরকম মানুষ আছে না নাই? প্রতি বছর মাশাআল্লাহ অন্তত এক চিল্লা দেন, এরকম মানুষ আছে না নাই? অর্থাৎ পাক্কা দিনদার। এই মানুষটাও যখন মামলা করলো, আপনি যখন চোরের মামলা করলেন, চোরের বিরুদ্ধে, ডাকাতের বিরুদ্ধে, হত্যাকারী খুনির বিরুদ্ধে যখন মামলা করলেন, এই মামলায় আদালত বিচার করবে কি করবে না? আচ্ছা, আদালত যে বিচারটা করবে বর্তমানে বাংলাদেশে, আল্লাহর কোরআনের আইন অনুযায়ী করবে না ব্রিটিশের বানানো আইন অনুযায়ী করবে? বলেন, বলেন, বুকের পাটা থাকলে বলেন। আল্লাহর কোরআনের আইন অনুযায়ী আদালত বিচার করবে? তাহলে আল্লাহর আইনের বিরুদ্ধে, আল্লাহর আইনের সাথে সাংঘর্ষিক আইন অনুযায়ী আদালত বিচার করবে। কথা বলেন ঠিক না বেঠিক?